কারো কোনো কাজ করতে বেশি সময় লাগে, এক কথায় বলতে গেলে কেউ কোনো কাজে ধীর, সেই ধীর অর্থে আমরা ব্যবহার করব slow at. যেমন তুমি তৈরি হওয়াতে ধীর, এখানে ধীর ব্যবহার করলাম, সেজন্য আমরা ইংরেজিতে ব্যবহার করব slow at. স্ট্রাকচার, প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে am is are, am is are যে কোনো একটি ইউজ করতে হবে এবং সেটা ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী। তারপরে slow at, slow অ্যাটের পরে কোন কাজে ধীর সেই কাজের নামটাই গ্যাপে লিখতে হবে। তাহলে আমি ধীর, আম slow at, আমি কোন কাজে ধীর সেটা আমরা এই গ্যাপে লিখব। যেমন আমি যদি বলি আমি হাঁটাই ধীর, আম slow at হাঁটা, ওয়াক, ওয়াকিং। আমরা কয়েকটি উদাহরণ দেখতে পারি। আমি তৈরি হওয়াতে ধীর, I am slow at getting ready. প্রথমে আমরা সাবজেক্ট I দিয়েছি, তারপরে অ্যাম, এখানে আমরা অ্যাম এর কন্ট্রাকশন ফর্ম ইউজ করেছি, এটাকে উচ্চারণ হবে I'm slow at getting ready. এই যে ভার্ব দিয়েছি, ভার্বের সাথে আইএনজি। আমি হাঁটাই ধীর, এখানে contraction form I am, I আমকে আমরা বলছি I'm, I'm slow at walking. আমি দৌড়ানোতে ধীর, I'm slow at running. আমি সাঁতারে ধীর, I'm slow at swimming. আমি কম্পিউটার চালানোয় ধীর, তাহলে আমরা কি বলবো? I'm slow at operating computer. আমি টাইপিংয়ে ধীর, I'm slow at typing. আচ্ছা, তুমি ধীর, যেহেতু ইউ এর সাথে আর যায় সেজন্য আমরা আর লিখেছি, তারপর slow at এবং যেই কাজে ধীর সেই কাজের নাম। তুমি শেখানোতে ধীর, ইউ আর, এখানে ইউ আর এর কন্ট্রাকশন ফর্ম you আর ব্যবহার করা হয়েছে, you are slow at teaching. তুমি ব্রাউজিংয়ে ধীর, you are slow at browsing. তুমি আঁকায় ধীর, you are slow at drawing. তুমি সিদ্ধান্ত নেওয়ায় ধীর, you are slow at making decision. তুমি রান্নায় ধীর, you are slow at cooking. তুমি গাড়ি চালানোয় ধীর, you are slow at driving car. তুমি কেনাকাটায় ধীর, হ্যাঁ অনেকে আছে যারা কেনাকাটায় ধীর, তাহলে আমরা কিভাবে বলবো? You are slow at shopping. আমরা he, she অথবা যদি আমরা কোনো নাম বলতাম, যেমন এখানে যদি আমরা বলতাম রহিম বা করিম বা নীলা, রাতুল, যে কোনো একটি নাম ব্যবহার করতাম, তাহলে কিন্তু আমাদের ইজ ব্যবহার করতে হতো। যেমন রাতুল, RATUL, Ratul. তাহলে he, she কোনো নামের ক্ষেত্রে ইজ যায়, এটা আমরা জানি, তারপরে আমরা দেখিয়ে দিলাম। সে ক্রিকেট খেলায় ধীর, he is, is এর কন্ট্রাকশন আমরা ব্যবহার করেছি he's, he's slow at playing cricket. সে সমস্যার সমাধানে ধীর, he's slow at solving problem. Solve মানে সমাধান করা, সলভের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি কারণ এটা ভার্ব। সে সাঁতারে ধীর, he's slow at swimming. আমরা হিজকে কিন্তু সংক্ষেপে বা কন্ট্রাকশন ফর্মে হিজ বলছি। সে টাইপিংয়ে ধীর, he's slow at typing.
আচ্ছা, এইবার আমরা কিছু হোমওয়ার্ক দিব আপনাদের। অ্যাম ওয়াজের পরিবর্তে ওয়াজ ওয়ার বসিয়ে পাস্ট টেন্সে বাক্য তৈরি করতে হবে। যেমন আমি দেখিয়ে দিই, এখানে আমি বলেছিলাম আমি তৈরি হওয়াতে ধীর, কিন্তু আমরা যদি বলি আমি তৈরি হওয়াতে ধীর ছিলাম, কি বলুন তো, ছিলাম, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ওয়াজ। আমি হাঁটায় ধীর ছিলাম, তাহলে অ্যাম না বসিয়ে was, was slow at walking. সেইভাবে আমাদের ইউ এর সাথে যেহেতু ওয়ার যায়, সেহেতু আমরা পাস্ট টেন্সে তৈরি করার জন্য আর এর পরিবর্তে ওয়ার ব্যবহার করব। যেমন তুমি শেখানোতে ধীর, এটা আমরা পাস্টে বললে তুমি শেখানোতে ধীর ছিলে, এটা বাংলা ইংরেজিতে হবে কি you were slow at teaching. আচ্ছা, তুমি ব্রাউজিংয়ে ধীর, you are slow at browsing. আর আমরা যদি বলি তুমি ব্রাউজিংয়ে ধীর ছিলে, তাহলে you were, U W R were slow at browsing. তুমি আঁকায় ধীর, এটা আমরা বললাম you are slow at drawing, কিন্তু আমরা যখন পাস্টে ব্যবহার করব যে তুমি আঁকায় ধীর ছিলে, তাহলে you were, W E R E were. এইভাবে এই যে বাকিগুলো পাস্ট টেন্সে ব্যবহার করবেন, করে আপনারা প্র্যাকটিস করবেন এই যে বাকিগুলো। এবার এই জায়গাতে বলি সে ক্রিকেট খেলায় ধীর ছিল, তাহলে আমরা কি বলবো, হি ওয়াজ, সে ক্রিকেট খেলায় ধীর ছিল, ওয়াজ পাস্টে করে দিলাম। সে সমস্যার সমাধানে ধীর, এখন সে সমস্যার সমাধানে ধীর না, আমরা বলবো সে সমস্যার সমাধানে ধীর ছিল বা ছিলেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ওয়াজ। তো বাকি সেন্টেন্সগুলো আপনারা এইভাবে ওয়াজ ব্যবহার করে পাস্টে তৈরি করবেন। অ্যাম is আরের পরিবর্তে ওয়াজের বসিয়ে পাস্ট টেন্সে বাক্য তৈরি করতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।